প্রিয় শিক্ষার্থীবৃন্দ, আমরা রেগুলেটরের ভেতর বার এবং পিএসআই এই দুটি একক দেখতে পেয়েছি। এই দুটি এককের মান যদি আমরা বুঝতে পারি তাহলে আমাদের জন্য সহজ হবে আমরা কার্যক্ষেত্রে কি পরিমাণে গ্যাস ব্যবহার করি। আমাদের রেগুলেটরে যেহেতু সর্বোচ্চ 600 পিএসআই এবং 40 বার দেয়া রয়েছে, আমরা যে প্রথম যে গেজটা দেখতে পেলাম সেটা হচ্ছে প্রেসার গেজ। পরে যে রেগুলেটরটা দেখতে পাচ্ছি সেটা হচ্ছে ওয়ার্কিং গেজ। ওয়ার্কিং গেজের মেজারিং সংখ্যা কিন্তু অত বেশি না, খুব কম। কারণ আমরা যে পরিমাণে গ্যাস রয়েছে, যে চাপে গ্যাস রয়েছে সেই চাপে কিন্তু আমরা কাজে ব্যবহার করব না, তার অনেক কম চাপে আমরা ব্যবহার করব। সেই জন্য ওয়ার্কিং গেজের মেজারিং সংখ্যাও কিন্তু অনেক কম। এটাতে আমরা কত মেজারিংয়ে ব্যবহার করব? প্রিয় শিক্ষার্থীবৃন্দু, যদি এখানেও দুইটা সংখ্যা দেওয়া রয়েছে, একটা বার, একটা হচ্ছে পিএসআই। দেখুন, বার এবং পিএসআই একটি বের করলেই আমরা এখন দুইটা থেকে তিনটার মান বের করতে পারবো। এটা হচ্ছে 1 বার সমান 14.5038 পিএসআই, আবার 1 পিএসআই সমান 0.06859 বার। এই জন্য বোঝার সুবিধার্থে এই বারকে আমরা কেজিতে রূপান্তর করে দেখব আসলে কত কেজি চাপ বা প্রেসার দিয়ে আমরা কার্য সম্পূর্ণ করি। দেখুন, 1 বার সমান সমান 1.0197 কেজি সেন্টিমিটার স্কোয়ার, মানে এক বার প্রায় 1 কেজি। আবার 1 পিএসআই এটা 0.07031 KG per centimetre square. 1 bar এবং 1 পিএসআই আসলে কত কেজি চাপ, কেমন চাপ, এটা আমরা বুঝতে পারলাম। এখন আমাদের রেগুলেটরে যেহেতু সর্বোচ্চ 600 পিএসআই এবং 40 বার দেয়া রয়েছে, 1 বার সমান কত এবং 1 পিএসআই সমান কত, সেই মানটা কিন্তু আমরা পেয়ে গেছি এবং এই মানকে আবার কেজিতে রূপান্তর করেছি আমাদের বোঝার সুবিধার্থে। তাহলে আমরা সহজেই বুঝতে পারবো এই রেগুলেটর দিয়ে কত পরিমাণ চাপ নিয়ন্ত্রণ করা যায় বা দেখা যায়। যেহেতু আমার রেগুলেটরে 600 পিএসআই পরিমাপ সংখ্যা দেয়া রয়েছে, তাহলে কত কেজি চাপ আমরা দেখতে পারবো বা বুঝতে পারবো। তাহলে এই কেজির সাথে যদি আমরা 600 গুণ করে দেই, তাহলে প্রায় 43 কেজি চাপ এই মিটারের সাহায্যে আমরা দেখতে পারবো বা বুঝতে পারবো। আবার 1 বারের সাথে যদি যে কেজিটা বের করেছি, তাহলে এই 40-এর সাথে যদি আমরা এটা গুণ করে দেই, তাহলে প্রায় 41 কেজি। যে আমাদের এই সিলিন্ডারে বা এই রেগুলেটরের সাহায্যে কি পরিমাণ চাপ বা কি পরিমাণ গ্যাস রয়েছে তা কিন্তু আমরা বুঝতে পারবো। একটা হচ্ছে বার, একটা পিএসআই, একটা হচ্ছে কেজি। যেটা বোঝায় আপনার সুবিধা হয় তা সেটা কিন্তু আমরা বের করতে পারবো। প্রথমে আমরা পিএসআইটা জেনে নিই। দেখুন, 2 থেকে 5 পিএসআই এটা সাধারণ কাজের জন্য, যদি কাজটা আপনার নর্মাল বা সাধারণ হয়, তাহলে আমাদের যে রেগুলেটরের কাঁটাটা রয়েছে এটা 2 থেকে 5 PSI এর মধ্যে রেখে আমরা এই প্রেসারে আমরা কাজ করতে পারবো। তাহলে এটা কতবার? যদি আমরা বারের হিসেবে যাই, 2 থাকলে তাহলে 0.14, আবার 5 থাকলে 0.34 বার। এটা আমাদের সাধারণ কাজের জন্য এটা ফিক্সড। আবার কাজটা যদি মাঝারি বা ভারী হয়, সেক্ষেত্রে 5 থেকে 15 PSI। দেখুন আমরা রেগুলেটরে কিন্তু 5 থেকে 15 PSI দেখতে পাচ্ছি, পরে কিন্তু আবার বারের যে মানটা বা কালারটা রয়েছে সেটা কিন্তু দেখতে পাচ্ছি। বারের কালারটা হচ্ছে লাল, মেজারিং সঙ্গে দেখতে পাচ্ছি বারের কালারটা হচ্ছে লাল। এখানে 5 PSI সমান 0.34 এবং 15 PSI হচ্ছে 1.03 বার। একটু আগে কিন্তু আমরা জেনেছি 1.03 বার প্রায় 1 কেজি, চাপটা হবে কি প্রায় 1 কেজি। তাহলে এই হিসাব থেকে আমরা কিন্তু কেজিতে রূপান্তর করতে পারবো। আমরা একটা ধারণার জন্য যে আসলে কত কেজি চাপ আমরা ব্যবহার করতেছি, এই হিসাব থেকে কিন্তু আমরা সহজেই আমরা একটু আগেই যে মানটা পেয়েছি এটার সাথে গুণ করে দিলেই এই মানটা কিন্তু আমরা পেয়ে যাব। প্রিয় শিক্ষার্থীবৃন্দু, তাহলে আমাদের জানার বিষয় হচ্ছে এইটা যে আমরা কাজের ক্ষেত্রে আমরা এই মানটা ব্যবহার করতে পারি। এটা কি সব গ্যাসের ক্ষেত্রেই এক? না, এটা আমরা যেহেতু এসিটিলিন গ্যাস নিয়ে কাজ করতেছি বা কথা বলতেছি, সেক্ষেত্রে এসিটিলিনের ক্ষেত্রে এইটাই হচ্ছে বেস্ট। তবে 15 PSI এর বেশি যদি আপনি ব্যবহার করেন সেটা দুর্ঘটনার কারণ হতে পারে, কেননা এই এসিটিলিন গ্যাস হচ্ছে দাহ্য গ্যাস, এটা বেশি চাপে আপনি কাজ করলে দুর্ঘটনা বা বিস্ফোরণ হওয়ার সম্ভাবনা থাকে।